নেওয়া উচিত। আমরা এভাবে যদি বিভিন্নভাবে একজন একজনকে দোষারোপ করি, কাদা ছিটাছিটি করি, এটা আসলে ভালো না। আমি মনে করি যে সবাই আমরা শিল্পী ভাই বোন, সবাই কিন্তু আমরা এক। আমাদের সবার মধ্যে সবার ভালোবাসা থাকা উচিত। ঝগড়াঝাটি হতেই পারে, সেটা অন্দরমহলে থেকে শেষ হওয়া উচিত আমি মনে করি।
আগামী ২ বছরে যারা আসবেন তাদের আসলে কি কাজগুলো করা দরকার এবং কোন দিকে বেশি ফোকাস করা দরকার বলে আপনি মনে করছেন?
আমি একটা কথা বলবো যে আমাদের শিল্পী ভাইদেরকে কেউ যেন আমরা কোনো মিথ্যা আশ্বাস না দিই, কারণ আমরা সবাই কিন্তু শিল্পী, আমাদের মনটা নরম, অনেক কোমল। আমরা সবাই শিল্পী ভাইদেরকে বিশ্বাস করি, ভালোবাসি এবং তাদেরকে কিন্তু আসলে মিথ্যা আশ্বাস দেওয়া উচিত না। তাদেরকে যা আমরা করব সেটাই বলা উচিত এবং নির্বাচনের আগে যেটা বলবো নির্বাচনের পরে আমাদের সেটা করা উচিত আমি মনে করি, এবং সেভাবেই তাদেরকে বুকে জড়িয়ে নেওয়া উচিত। নির্বাচন এলেই বুকে জড়িয়ে ধরবো, নির্বাচন চলে যাবে আর কথাও বলবো না, সালামও নিব না, তা তো হয় না। আমরা শিল্পী ভাইকে সবসময় কিন্তু সম্মান দিতে হবে, ভালোবাসতে হবে। আমি হিরো হয়েছি বলে আমি আমার জুনিয়র শিল্পীদের সাথে কথা বলবো না তা নয়, কিন্তু আমি মনে করি আমার যে অধিকার, আমার সেই জুনিয়র শিল্পী ভাইদেরও সম অধিকার আছে এবং সবাই কিন্তু সে একই রকম অধিকার রাখেন। এবং আমরা প্রত্যেকটা সংগঠনে কিন্তু একটা গঠনতন্ত্র থাকে এবং আমরা কিন্তু সেই গঠনতন্ত্রকে সম্মান করব এবং শিল্পী ভাইদেরকে সবসময় উপরে রাখার চেষ্টা করব, যাতে আমার শিল্পী সমিতির প্রত্যেকটা মেম্বার সদস্য ভাইরা যেন জাতির কাছে, দেশের কাছে, সমাজের কাছে অনেক বড় থাকে, ভালো থাকে।
আপনি হিরো এবং ইয়ের কথা বললেন, যে সাধারণ শিল্পীদের কথা বললেন। আমরা জানি আমাদের ইন্ডাস্ট্রিতে একটা বড় সমস্যা হচ্ছে মজুরি বৈষম্য বা আয়ের বৈষম্য, যেটা যে একজন খুব বেশি আয় করছেন, আরেকজন হয়তো মানবেতর জীবনযাপন করছেন, শেষ বয়সে তাকে হাত পাততে হচ্ছে। এই বিষয় থেকে উত্তরণ কিভাবে হতে পারে বলে আপনি মনে করেন?
আমার ভিতরে একটা ইচ্ছা আছে যে আল্লাহ যদি সব ঠিকঠাক রাখেন আর শিল্পী ভাইরা যদি আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেন, তাহলে আমি চেষ্টা করব যেন আগামীতে আমাদের কোনো শিল্পী ভাইদেরকে কখনো যেন কারো দ্বারস্থ না হতে হয় এবং তারা যেন নিজের পায়ে নিজে দাঁড়িয়ে থাকতে পারে এবং তারা কাজের মাধ্যমে যেন অর্থ উপার্জন করতে পারে, সেই ব্যবস্থাটা আমি করব ইনশাল্লাহ।
ভাইয়া, আপনারা সবসময় বলেন যে শিল্পীরা আসলে এক কমল।